এসো আল কোরআনের ছায়া তলে, এসো জান্নাতি পথে কলরলে। এসো আল কোরআনের ছায়া তলে, এসো জান্নাতি পথে কলরলে। আল কোরআন হোক পরিচয়, সত্যের পথে সদা নির্ভয়। কোরআনের মতে গড়ি মোদের জীবন। আল কোরআন অ্যালামনাই ইউনিয়ন, আল কোরআন অ্যালামনাই পুনর্মিলন।
আল কোরআন ও ইসলামিক স্টাডিজের সাবেক অধ্যাপক, ইসলামী জ্ঞানের জগতে মান্যবর ব্যক্তিত্ব হযরতুল আল্লাম ডক্টর ইয়াহিয়া স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আজকের এই মিলন মেলা সত্যিকার অর্থে আমাদের জন্য অত্যন্ত আনন্দের। যখন শুনলাম অ্যালামনাই হচ্ছে, তখন এটা দারুণভাবে আগ্রান্বিত, অনুপ্রাণিত হয়েছিলাম। যেহেতু আমি আদৌ আসতে পারবো কিনা সন্দেহ ছিল, সেজন্য প্রস্তুতি নেইনি। চেয়ারম্যান সাহেব আমাকে বললেন যে আপনি আসেন, আপনি প্রায় জায়গায় দেখি আপনি দোয়া করেন, অনুষ্ঠানে যান, ইত্যাদি ইত্যাদি। আমি দেখলাম উনি যে বলছেন সে কথা তো সত্য, অসুবিধা, বিমানেও টিকিট পাইনি, ট্রেনেও টিকিট পাইনি, প্রাইভেট গাড়ি নিয়ে চলে এসেছি। আল্লাহ তাআলার মেহেরবানি, আল কোরআন এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগ, এই বিভাগের সাথে যারা সম্পৃক্ত সবাই সত্যিকার অর্থে ভাগ্যবান। আমরা যারা এই বিভাগের সাথে জড়িত, তোমরা যারা ছাত্র এখান থেকে পড়াশোনা করেছো, নিশ্চয়ই তোমাদের সম্মান বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রমাণিত। আমরা যারা শিক্ষক, আমরা তোমাদেরকে নিয়ে গর্ব করি, আমরা তোমাদেরকে নিয়ে গর্ব করি। আল কোরআন থেকে যারা পাশ করে গেছেন এ পর্যন্ত আমার জানা মতে কেউ বেকার নেই, সব সম্মানের জায়গায় নিজ নিজ স্থানে সম্মানের জায়গায় সম্মানিত আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি, হাজার শুকর। আমরাও দোয়া করি এবং দোয়া চাই। আল কোরআন বিভাগে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রথম বিভাগ এবং আল কোরআন বিভাগ ইসলামী বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ বিভাগ। আল কোরআন বিভাগ এর থেকে আমাদের ভাইস চ্যান্সেলর আমাদের বিভাগ থেকে এখন দায়িত্ব পালন করছেন, অন্যান্য শিক্ষক মণ্ডলী গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। আমরা সকলের জন্য দোয়া করি, দোয়া চাই। আমাদের সুবিধা অসুবিধা সবার আছে, আর বাঁচবো কিনা জানি না, একাশি বছর বয়স, এরপরে দ্বিতীয় অ্যালামনাই কবে হবে জানি না। তাই আজকে তোমাদের সাথে মিলিত হয়ে সৌভাগ্য মণ্ডিত মনে করছি, সৌভাগ্যবান মনে করছি। কত ছাত্র দেখা করতেছে, জিজ্ঞাসা করতেছে আপনার নাম কি, নাম জিজ্ঞাসা করতে হচ্ছে, কেননা বার্ধক্যের কারণে সব মনে থাকা সম্ভব নয়। আমি দোয়া করি, দোয়া চাই আল্লাহ তাআলা যেন সবাইকে দুনিয়া আখিরাতের সাআদাত সৌভাগ্য নসিব করেন এবং এই ইসলামী বিশ্ববিদ্যালয়কে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করেন। আল কোরআন ইসলামিক স্টাডিজ বিভাগকে আল্লাহ তাআলা আরও দিন দিন উন্নত অগ্রগতি অর্জন করার তৌফিক দান করুন। এই বিশ্ববিদ্যালয় আল কোরআন ইসলামী বিশ্ব ইসলামী বিশ্ববিদ্যালয় আল কোরআন ইসলামিক স্টাডিজ নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহর খাস রহমত নাজিল করুন। আল্লাহর রহমত নাজিল তৌফিক কামনা করি, দোয়া করি, দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। স্যারের বক্তব্যে আমরা আবেগ আপ্লুত। আমাদের আজকের এই অনুষ্ঠান ধন্য। স্যারের জন্য আমরা দোয়া করছি, স্যারও আমাদের জন্য দোয়া করবেন।